আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস রান্না। আর খাসির মাংস যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর করে আজকের এই রেসিপিটি রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি খাসির মাংস নিয়েছি এক কেজি পরিমাণ। মাংসটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর এখন দিয়ে দিচ্ছি এখানে তিন টুকরো দারচিনি, একটা কালো এলাচ, তিন চারটা সাদা এলাচ, ছয়টা লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ ছয়টা। এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর একসঙ্গে বাটা আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন চা চামচ। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। আর এই লেবুর রস দিলে কিন্তু খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে। তো লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস দিয়ে দিলাম এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন হাত দিয়ে আমি মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। আর এই মাংস রান্নায় আমি হাত দিয়ে মেখেই আজকে রান্না করব। আর এভাবে এই খাসির মাংস রান্না করলে কিন্তু বেশি মজা হয় আর গন্ধও থাকে না, খেতে কিন্তু অনেক ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে রান্না করে। তো মাংসটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর মাংস থেকে যে পানিটা বেরিয়ে আসবে, আর এই এক এক কাপ পানি দিয়ে আমি মাংসটা প্রথমে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। পানিটা কিন্তু টেনে গেছে আর তেলও উপরে উঠে এসেছে। তো মাংসটা একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আরও এক কাপ পরিমাণ পানি। এই এক কাপ পানি দিয়েও আমি আবারও মাংসটা কষিয়ে নেব। মাংসটা খুব ভালো করে কষানো হলে কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। তো পানিটা কিন্তু আবারও শুকিয়ে গেছে, আমার মাংস কষানো হয়ে গিয়েছে, তেলও কিন্তু উপরে উঠে এসেছে।
আর মিডিয়াম আঁচে মাংসটা রান্না করে নিচ্ছি। প্রথমে হাই হিটে বলক তুলে নেওয়ার পরে মিডিয়াম আঁচে মাংস রান্না করে নিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন গ্রেভির জন্য পানি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ। প্যানটা দিয়ে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব পঁচিশ থেকে তিরিশ মিনিট। তো প্রথমে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি, তারপরে আমি দশ মিনিট পর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দেওয়ার পরে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি অল্প আঁচে পনেরো মিনিট দমে রেখে দেব মাংসটা। তো পনেরো মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাংস রান্না কিন্তু আমার হয়ে গেছে। আর মাংসের কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আজকে এই খাসির মাংস রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।